Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটাতে বাজে আটটা। সত্যি কথা বলতে আমি কিন্তু কখনো দেরি করে ঘুম থেকে উঠি না, তবে মাঝে মধ্যে অনেক সময় রাতেরবেলা ঘুম হয় না, সকালবেলা ঘুমটা লেগে যায়, সেহেতু ঘুম থেকে উঠতে অনেক সময় একটু দেরি হয়ে যায়। তবে চলো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর ক্যামেরা নিয়ে একদমই ছোটাছুটি করিনি। সকালের বাসি এসে বাইরের কাজকর্মগুলো সেরে ফ্রেশ হয়ে গোপালের সেবাটা দিয়ে দিয়েছি। আর সকালবেলা একবার যদি আয়নার সামনে আসতে না পারি তাহলে সারাটা দিন কিন্তু আয়নার সামনে আসা হয় না। তবে শত কাজকর্মের মধ্যেও নিজে যদি ফ্রেশ থাকি, ফিট থাকি, তাহলে কাজ করার এনার্জিটা অনেকটা পরিমাণেই থাকে। যাই হোক, দেরি করে ঘুম থেকে উঠলে ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। সে কারণে চেষ্টা করি প্রথমে যে কাজগুলো করার দরকার সেগুলো করে নিতে। সকালে বাচ্চাকেও খাইয়ে দিয়েছি আর বাইরের কাজকর্মগুলো মোটামুটি সেরে নিয়েছি। আর এদিকে দেখো ঘরটা গুছিয়ে নিচ্ছি। আমরা যদি ঘরের কাজগুলো একটু ভালোভাবে গুছিয়ে করি, এক কাজকে কিন্তু বারবার করতে হয় না। আমি কিন্তু ঘর কিন্তু একবারেই গোছাই খুব সুন্দর করে, যাতে বারবার না গোছাতে হয়। তবে মাঝে মধ্যে ছোট বাচ্চা যেহেতু আছে একটু এদিক সেদিক করে নেই, তবে সাথে সাথে সেটা গুছিয়ে নিই। আর এই যে দেখো ঘরটা এখন ভালো করে ঝাড়টার দিয়ে নেব। জানি না ভিতরের খাটের ভিতরে অনেক সময় এটা সেটা কি করে ঢুকে যায় বুঝতেই পারি না, তবে যখনই ঝাড়পাট দিই একটু ভালো করে ঝাড় দেওয়ার চেষ্টা করি। ঘরের প্রত্যেকটা জায়গায় একটু ভালো করে ঝাড় দিয়ে নিলে ঘরটা দেখতেও না বেশ ভালো লাগে, আর মুছতেও না বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে ভাবলাম চলো আস্তে আস্তে ঘরটা গুছিয়ে রান্না করে যেতে হবে। তবে আজকে রান্নাটা আগেই করে নেব, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজকর্মগুলো সেরে পুজো আচ্ছা করে রান্না করতে আবার দেরি হয়ে যাবে। সে কারণে ঘুম থেকে ওঠার সাথে সাথে একটা প্ল্যান করে নিয়েছি আজকে কি রান্নাবান্না করব, কি কাজটা আমাকে করতে হবে। সব সময় কাজগুলো আমরা যদি ঘুরিয়ে ফিরিয়ে করি তাহলে কাজগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আজকে যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তো ভাবলাম রান্নাবান্নার সাথে বাইরে ঘরে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে নেব। সে মতো এই যে রান্না করে চলে এসেছি, আর ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি।
আজকে বেশ অনেকটা দিন হয়ে গেছে চাটা খাচ্ছিলাম না, অ্যাভয়েড করছি, তবে আজকে একটু ভালো করে চিনি দিয়ে চাটা করছিলাম, কারণ চিনি না দিলে চা খেতে ভালো লাগে না। তবে জানো তো মাঝে মধ্যে চিনি দিয়ে খেয়ে নিই। যাই হোক, আর এদিকে চাটা খেতে খেতে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজকে কি রান্না করব প্রথমে বুঝতে পারছিলাম না। আসলে বাচ্চার জন্য মাছ নিয়ে আসা হয়েছে, ও না মাছটাও খেতে চায় না, যে কি রান্না করব বুঝতে পারছিলাম না। তারপরে ফ্রিজের মধ্যে দেখি অনেক দিন আগে লাউ একটা কেটে রান্না করেছি, অর্ধেক রয়ে গেছে, তবে সে কারণে ডাল বসিয়ে দিয়েছি, ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। আসলে না আমি কোনো জিনিস নষ্ট করতে একদমই পছন্দ করি না, যেহেতু একা মানুষ, অনেক সময় একটা রান্না করলে না আরেকটু রয়ে যায়, তো একদিনে তো সব কিছু খেতে পারি না, অনেকটা দিন লাগিয়ে খেতে হয়। যাই হোক, এদিকে আমি কিন্তু ডালটা আর ভাতটা বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু তরকারিগুলো কাটাকুটিও করে নিয়েছি। লাউর খোসাও ফেলবো না, সেটা আলু দিয়ে ভাজা করে নেব, আমার না খেতে বেশ ভালো লাগে। আর বাচ্চার জন্য ভাবলাম দু পিস মাছ ভেজে নিই, কারণ তরকারি রান্না করলেও খেতে চায় না, তো আজকে ভাবলাম একটু ভেজে নিই, যদি খায় সে কারণে। আমি এদিকে রান্না করছিলাম আর এদিকে কিন্তু বাইরে ধোয়া টোয়াগুলো করে নিয়েছিলাম, যেহেতু আমাকে বাইরে গিয়ে বারবার ধুতে হয় এটা সেটা, সেহেতু এভাবেই কাজকর্মগুলো করি। এদিকে ভাতটা হাফ হয়ে গেছে, সেটাকে একটু ঢেকে নামিয়ে রেখেছি। ভাবলাম প্রেশারের মধ্যে এই যে লাউটা দিয়ে নিই আর একটা সিটি দিয়ে দিই। লাউটা যেহেতু বেশ অনেকটা দিন হয়ে গেছে, সেহেতু লাউটা কীরকম একটা হয়ে গেছে, তবে এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এ রান্নাটা আমি কিন্তু বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে দেখেছি ওরা এভাবেই রান্না করে প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে। সত্যি কথা বলতে প্রথম প্রথম ভয় পেতাম যে প্রেশার কুকারে লাউ সিদ্ধ করা হয়, কিন্তু এখন এতটা ভালো লাগে তরকারিটা খেতে। আমার লাউ সবসময় এভাবেই রান্না হয়। আমার না মাছ দিয়ে খেতে ভালো লাগে না, ডাল দিয়ে এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। আর এটার মধ্যে কিন্তু বেশি কিছু দিতে হয় না, সিম্পল রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো লাউ আর ডালের তরকারিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে টুকটুক করে আমার সমস্ত রান্নাগুলো হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে দশটার মতন, তার মধ্যে আমার সমস্ত রান্না হয়ে গেছে। কালকে ফুলকপি আলুর তরকারি ছিল, মাছের ঝোল, সেটাও গরম করে নিয়েছি। আর সমস্ত রান্নাবান্না হয়ে যাবার পর ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে টিনের রান্নাঘর এত নোংরা হয়, এত ধুলো হয়, বিশ্বাস করো টিনের ঘর না থাকলে বুঝতেই পারতাম না। টিনগুলোর মধ্যে দেখতে পাচ্ছ সাদা সাদা ধুলো পড়ে থাকে। আমি কিন্তু মাঝে মধ্যে ভিজে কাপড় দিয়ে এই টিনগুলোকে এত পরিষ্কার করি, তারপরও কিন্তু এত ধুলো পড়ে দেখতেও না ভীষণ বাজে লাগে। যতদিন আমার রান্নাঘর হবে না আমাকে কিন্তু এভাবে কাজগুলো করতে হয়। তবে কিছু করার নেই, রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে তাহলে রান্না করতেও ভালো লাগে না। তবে আমি সবসময় চেষ্টা করি রান্না করার পর রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তবে দেখো এদিকে রান্নাবান্না সেরে নিয়েছি, ভাবলাম চলো কোটো কাটা সমস্ত কিছু নামিয়ে রান্নাঘরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব।
কালকেও না আমি রান্নাঘরটাকে পরিষ্কার করেছিলাম, তবে কোটো কাটাগুলোকে অতটাও ভালো করে মুছতে পারিনি, যেহেতু টিনের রান্নাঘর প্রচুর ধুলো নোংরা পড়ে, আর তার মধ্যে তো ইঁদুরের বাসা বুঝতে পারো, টিনের মধ্যে নাড়াচাড়া করলে এটা সেটা পড়ে। তো আমাকে বলতে পারো প্রত্যেকটা দিন রান্নার পর এভাবেই পরিষ্কার করতে হয়। যেহেতু আমার ভাঙা টিনের রান্নাঘর বুঝতে পারো, তার জন্য আমাকে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তবে রান্নাঘরটা যেরকমই হোক না কেন পরিষ্কার করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, তার জন্য প্রত্যেকটা দিন আমাকে এই কাজগুলো করতে হয়। দেখো প্রত্যেকটা কৌটো কাটা নামিয়ে এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু আমার রান্নাঘরে লাইটের কোনো ব্যবস্থা নেই, মানে বলতে পারো জানালা টানালা কিছু নেই, সেহেতু ভীষণ পরিমাণে অন্ধকার লাগে, ঘরটা না দেখতে ভীষণ খারাপ লাগে আর কি। তবে যতটুকু পারি আমি গুছিয়ে রাখারও চেষ্টা করি। প্রত্যেকটা র্যাক, প্রত্যেকটা জায়গা, তেলের কৌটো কাটা আমি কিন্তু রান্নার পর একটা কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে রাখি, যাতে কোনো ধুলো নোংরা না থাকে। তবে যখন বেশি একটা নোংরা হয়ে যায়, বাইরে সমস্ত কিছু নিয়ে নিয়ে আমি ঘষে ঘষে মেজে পরিষ্কার করে রাখি। যেহেতু আমার বাইরে জলের ব্যবস্থাটা ভীষণই কষ্ট, বুঝতে পারো, বাইরে গিয়ে ধুতে হয়, আর ধোয়ার জন্য সেরকম বড় স্ল্যাব নেই, এমনিতেই কোনো রকম ওখানেই সমস্ত কিছু মাজা ধোয়াগুলো করে এভাবেই চলছে। তবে জানো তো সমস্ত কিছুর মধ্যেও কিন্তু নিজের মতন করে সবটা করতে পারি, সেজন্য আমার বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো রান্নাঘরটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা দেখবি একটু নোংরা হয়ে থাকলে না দেখতে ভালো লাগে না, তোমার রান্নাঘরটা যেরকমই হোক না কেন। তবে দেখো সকাল থেকে প্ল্যান করে কাজগুলো করাতে আমার কিন্তু রান্নাঘরের দিকটা একদমই পরিষ্কার গোছানো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এখন দেখো রান্নাঘরটাকে তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাবো। আমার রান্না করে বেশি জিনিসপত্র নেই, যেটুকু আছে আমি অনেকটা কষ্ট করে একটু একটু করে করেছি। এখানে রান্নার পর আমি বাসনের ঝুড়িটা আর এখানে যে রান্নাবান্না করি সমস্তটা রেখে দিই। আর এই যে লাইটটা ওখানে, আর আমি রান্না করি এখানে, বুঝতে পারো অনেকটা দূরে, এতটা আলো যায় না। তো দিনের বেলা যখন বাইরে রোদ্দুর উঠে তখন ঘরের ভিতরে একটু আলো বাতাস ঢোকে, আর যেহেতু উপরের জায়গাগুলো ফাঁকা ভীষণ ধুলো নোংরাগুলো এসে পড়ে। যাই হোক, আমার এটুকু জায়গার মধ্যে সমস্ত কিছু রাখা, কারণ বেশি কিছু আমি রাখি না, যেহেতু আমাদের সংসারটা ছোট, বেশি কিছু রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন করারও একটা ব্যাপার থাকে। আর এদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আর দেখো জলের বোতলগুলো ভর্তি করে এখন গুছিয়ে রেখেছি। কাজ কিন্তু কখনোই শেষ হয় না। আর এদিকে বিছানাটাও ভালো করে ঝেড়ে নিয়েছি, যেহেতু সকাল থেকে বাচ্চা এখানেই খেলাধুলা করে, ও এখানেই সময়টা কাটায়, ওর মতন করে ওর জন্য একটা বিছানা এভাবেই ছেড়ে দিই। আর এদিকে আমি রান্নাবান্না করতে করতে আমার কিছু কাঁচা ধোয়ার কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি।
আর এদিকে বাইরে কাজ করতে হয়, যেহেতু আমাকে বারবার বাইরে ঘরের সমস্ত দিকটা মিলে মিশে কাজগুলো করতে হয়। আমি কিন্তু রান্না করতে করতে বাকি সমস্ত কাজ আর সাথে একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। যেহেতু আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, কাজগুলো কিন্তু সময়ের মধ্যেই করতে হবে। যদি একটু বুদ্ধি করে কাজগুলো করি না, তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো করে নিতে পারি। অনেক সময় দেখবি সকালবেলা ঘুম থেকে উঠলেও কিন্তু সেম কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর অনেক সময় দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলো করলে অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো শেষও করা যায়। তবে আজকে ক্যামেরা নিয়ে বেশি একটা ছোটাছুটি করিনি, আমার কাজগুলো ক্যামেরা অফে করে নিয়েছি। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভীষণ শখের চেয়ার বলতে পারো। অনেকটা কষ্ট করে এই চেয়ারগুলো নিয়েছিলাম এই ঘরে রাখার জন্য। তবে উপরটা তো আমি খুব যত্ন করে মুছে টুছে পরিষ্কার করে উপরে কাপড় দিয়ে সবসময় রেখে দিই। তবে নিচটাও কিন্তু অনেক সময় মাকড়সার জাল হয়ে থাকে, সেহেতু আমাকে দুদিন ছাড়া ছাড়া এগুলো নিচটাও পরিষ্কার করতে হয়। এই যে সকাল থেকে ঘরটা কিন্তু আমি অনেকটা ভার ঝাড় দিয়েছি। ছেলে যেহেতু একা একা খেলাধুলা করে অনেক সময় এটা সেটা ফেলে, তো আমি না ভালো করে যখন একবার ঘরটাকে পরিষ্কার করে মুছি, তার আগে কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড় পাড় নিয়ে নিই। ছেলে যেহেতু একা একা বসে খেলাধুলা করে, এটা সেটা খেতে চায়, তখন খাওয়া দাওয়া করে সমস্ত প্লাস্টিকগুলো ফেলে দেয়, তখনই হাওয়ার সাথে এখানে সেখানে ঢুকে যায়। আর আমি কিন্তু ঘর যখন ঝাড় দিই তখন ভালো করে সমস্ত দিকটা খেয়াল রেখে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর এই যে আমার ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে কাজ করতে আমি বরাবরই পছন্দ করি। আর এই যে এখন ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। বাচ্চা এদিকে বাইরে খেলা করছে, কারণ বাচ্চার সাথে সাথে নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। আর এই যে কাজকর্ম করতে করতে ছেলের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। সকালে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, এক ফোঁটাও বসিনি, কাজগুলো ঝটাপট করে করে নিয়েছি। বাইরে কিন্তু কড়া রোদ্দুর, তাকানো যাচ্ছে না। আর দেখো সকাল থেকে সমস্ত কিছু ঝাড়টা দিয়ে বাইরে এখানে রাখছিলাম আর ডাস্টবিনে ফেলছিলাম। আর দেখো বাচ্চা থাকলে আমাদের কিন্তু অনেক সময় একটা কাজকে বারবারই করতে হয়, তবে চেষ্টা করি প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে। আমি সবসময় গুছিয়ে কাজ করতে বেশ পছন্দ করি। আর এদিকে কিন্তু বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে ঘরটর মুছে নিয়েছি। আর যে কাজগুলো আমাকে রোজ দিন করতে হবে সেগুলো তো আমাকে করতে হবে। একটা বাড়ির বউ হিসাবে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কাজকর্ম করতে হয়, তবে যতটুকু পারি ক্যামেরা অফ করে কাজগুলো করে নিতে, না হলে কাজে করতে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, এদিকে চান করে ঠাকুরের বাসনগুলো মেজে এখন ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নেব।
আজকে ঠাকুরের পুজোটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, সবসময় চেষ্টা করি বারোটার আগে পুজোটা দিয়ে দিতে, তবে এখন বারোটা দশ বেজে গেছে। তো ভাবলাম চলো সকালে যেহেতু গোপালের সেবাটা দিয়ে দিই, দুপুরের পুজোটা একটু দেরি করে দিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। তবে পুজো করতে সবসময় পছন্দ করি। ছোটোবেলা থাকতে দেখতাম মাকে সবসময় পুজো করতো, সমস্ত রকমের পুজো করতো। আমাদের তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই না? আর এদিকে সকালে যেহেতু গোপালের জামাটা চেঞ্জ করেছি, আর এখন চেঞ্জ করিনি, তবে দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে প্রত্যেকটা জায়গায় সাজিয়ে দিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে বাচ্চাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেতে বসবো। আর জানো তো সকাল থেকে এক ফোঁটাও বসিনি, তো এখন একটু জল খেলাম আর একটু বসে শান্তিতে একটু রিল্যাক্স করলাম। ভাবলাম একটু বসে নিই, তারপরেই খাবারটা খাবো। আর এখন আমি খেতে বসে গেছি, এখন দেড়টা মতো বাজে, তবে এখন একটু শান্তিতে বসে আস্তে আস্তে খাবারটা খাবো। বাচ্চাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন নিজের মতন করে খাওয়া দাওয়াটা করব। তবে চলো আজকে দুপুরের খাবারটা দিয়ে ব্লগটা শেষ করছি। তোমরা সকলেই অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা।